আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের ৫৪ বছরের যে রাজনৈতিক ইতিহাস, সেখানে আমরা দেখতে পাই যে বাংলাদেশের সরকারগুলা কখনোই দীর্ঘকালীন হয়ে উঠতে পারে না। জনগণের চাওয়া পাওয়াগুলাকে তারা পূরণ করতে পারে না। জনগণ প্রচণ্ড রকমের হতাশ হয়ে ২-৩ মাস, ৬ মাস, ১ বছর পরে থেকে যে সরকারকে নির্বাচিত করে তার উপর থেকে তারা বীতশ্রদ্ধ হয়ে যায়। তারা অন্য রাজনৈতিক দলের উপর তাদের আশাটা স্থাপন করে এবং সেখানে গিয়েও তারা আবার কী হয়, প্রতারিত হয়, বঞ্চিত হয় এবং যার ফলে দেখা যায় যে বাংলাদেশের রাজনীতিতে যেহেতু সংগঠিত শক্তি মাত্র দুইটা, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সুতরাং আমরা যে নির্বাচনগুলো হয়েছে ৯০ পরবর্তীতে প্রত্যেকটা নির্বাচনে আমরা মোটামুটি এই জিনিসটা দেখেছি যে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, জনগণ প্রবঞ্চিত হয়, তারপরে বিএনপি ক্ষমতায় আসে, আশা করে বিএনপিকে ভোট দেয়, বিএনপি জাতিকে প্রবঞ্চিত করে, আবার নতুন করে জনগণ আওয়ামী লীগের উপর আশা রাখে, আওয়ামী লীগে ভোট দেয়, আওয়ামী লীগ আবার প্রবঞ্চিত করে, আবার বিএনপিকে ভোট দেয়। সুতরাং বাংলাদেশের জনগণের খুব বেশি অপশান নাই। এখন এই অবস্থায় বাংলাদেশের সরকারগুলোকে যদি আমরা দেখি যে তারা কি করেছে, যেমন এরশাদ সরকার, আমরা বলি যে তারা স্বৈর শাসক ছিল, ৮০-র দশকে তারা এই কাজটা করেছিল এবং সেখানে আমরা যেটা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে তিনি ভোটগুলা রিগড ছিল, ভোটগুলোতে লোকজন ভোট দিতে পারতো না, একমুখী নির্বাচন ছিল, যার ফলে তাকে আমরা স্বৈরশাসক বলি, মানে ভোট দিতে পারেনি, জনগণ তার চাওয়াগুলোকে প্রকাশ করতে পারেনি। কিন্তু আমরা যদি এখনকার পার্সপেক্টিভে দেখি এরশাদকে, তাহলে আমরা দেখি যে এরশাদ খুব ভালো সরকার ছিল। সুতরাং এরশাদের পরে থেকে যে সরকারগুলো আসছে প্রত্যেকটা সরকার এরশাদ সরকার থেকে খারাপ। এখন বাংলাদেশে যে দীর্ঘকালীন সরকার যে দুটো ছিল, একটা হচ্ছে এরশাদ সরকার, একটা হচ্ছে হাসিনা সরকার। হাসিনা সরকার কি করেছে, সে তো প্রচণ্ড খারাপ ছিল, নির্বাচন কোনো ভোটই হয়নি ১৪-তে, ১৮-তে হয়েছে রাতের ভোট, আর ২৪-এ হয়েছে আমিঢামির ভোট। এই যে ভোটগুলো দিয়ে জাতির সাথে সে প্রতারণা করেছে, তত্ত্বাবধায়ক ব্যবস্থার জন্য যেখানে শত শত দিন হরতাল অবরোধ করেছে, সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে সে বাতিল করে দিয়েছে এবং যেটা করেছে জাতির সাথে প্রতারণা করেছে। এখন সেই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বলছেন বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের জন্য বিএনপির কাছে তারা দাবি করছেন আগামীতে যদি বিএনপি সরকার গঠন করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দীর্ঘকালীন ক্ষমতায় থাকতে হলে ফ্যাসিজম দরকার হয়, স্বৈরাচার দরকার হয়, জনগণের চাওয়া পাওয়াকে গলা টিপে হত্যা করতে হয়, কারণ সরকারগুলো সবগুলো প্রচণ্ড ব্যর্থ হয়।
জনগণ সরকারের উপর তেমন করে আস্থা রাখতে পারে না। সুতরাং এই অবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে ফুলঝুরি দিচ্ছে প্রতিশ্রুতির, যে ফ্যামিলি কার্ড দিবে, হেলথ কার্ড দিবে, ১ কোটি লোকের কর্মসংস্থান করবে, $১ ট্রিলিয়ন ইকোনমি করবে, এগুলা যে বাংলাদেশের জনগণের সাথে দিনে দুপুরে প্রতারণা, সেটা বুঝতে জনগণ এত বোকা না। এটা সেই ৬০-৭০ দশক ৯০ দশকের বাংলাদেশ না, এটা ২০২৪-এর বাংলাদেশ, যেখানে তরুণ সমাজ প্রতি দুইজনে একজন, প্রতি তিনজনে কোথাও কোথাও একজন। সুতরাং তরুণ সমাজ প্রচণ্ড রকমের সচেতন। যারা এখন ৬০-৭০ বছরের বয়স, তারা তো এই বাংলাদেশকে তারা চিনে না। তারা চিনে হচ্ছে গিয়ে সেই পিছিয়ে পড়া, কারণ পৃথিবী এগিয়েছে, এই সাথে বাংলাদেশও ইন্টারনেটের বদৌলতে আস্তে আস্তে আগুতে হয়েছে। বাংলাদেশের কোটি লোক এখন সারা পৃথিবীর নানা দেশে কাজ করে। সুতরাং সবকিছু চিন্তা করে আমাদের কাছে যেটা মনে হয়, মিথ্যা প্রতিশ্রুতি বাংলাদেশকে দিলে যেই দল দিবে সেই দল আগামীতে খুব বেশি সুবিধা করতে পারবে না, যদি না তারা ফ্যাসিজম প্রতিষ্ঠা করে, যদি না তারা স্বৈরাচার হয়ে ওঠে। কিন্তু এই সময়টাতে এই জিনিসটা সম্ভব না। কিন্তু তারপরেও বাংলাদেশে যেহেতু ১৭ বছরের একটা ফ্যাসিজমের সংস্কৃতি আছে, বাংলাদেশে যেহেতু ওই ফ্যাসিজমের স্ট্রাকচারটা অলরেডি তৈরি হয়ে গেছে পুলিশ প্রশাসনের মধ্য দিয়ে এবং রাজনৈতিক দলগুলোর সংগঠনের মধ্য দিয়ে, চিন্তা চেতনার মধ্য দিয়ে, রাজনৈতিক ধারক এবং বাহক যারা আছে তাদের মধ্য দিয়ে। সুতরাং বাংলাদেশে ফ্যাসিজমটা যে কোনো সরকারি যারাই আসবে তারাই প্রতিষ্ঠা করতে চাইবে। কেননা আমরা দেখেছি স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে হাসিনা সরকার যে দীর্ঘকালীন বাংলাদেশে শাসন করেছে, তার একটাই উপায় হয়েছে, সেটা হচ্ছে ফ্যাসিজমের মধ্য দিয়ে হয়েছে। সুতরাং এটা থেকে অনুপ্রাণিত হয়ে অন্যান্য যে কোনো দল ফ্যাসিজম প্রতিষ্ঠা করতে চাইবে, বাংলাদেশের স্থিতিশীলতা প্রতিষ্ঠা করতে চাইলে তারা এই নষ্ট পথটাকে ফলো করবে। সুতরাং ২৪ পরবর্তী বাংলাদেশে কোনো সরকার যদি ভালো উপায়ে বাংলাদেশে ৫ বছর ক্ষমতা থাকতে চায়, তাকে যেটা করতে হবে, ইউনূস সরকার যেটা করেছে, সবার সাথে মিলেমিশে ক্ষমতার ভালো দিক খারাপ দিক এগুলো শেয়ার করে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে বাংলাদেশকে পরিচালনা করার চেষ্টা করতে হবে এবং বাংলাদেশের জন্য যে জিনিসটা ভালো সেটার ব্যাপারে কোনো রকম পিছপা হওয়া যাবে না, জনগণকে কোনোভাবেই বঞ্চিত করা যাবে না, লুটে পুটে খাওয়া সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। যদিও নির্বাচনী মনোনয়ন, কোটিপতি ক্লাব, ঋণ খেলাপি ক্লাব এবং ব্যাংক ডাকাতদেরকে দিয়ে যে সংসদ গঠিত হচ্ছে, সেই সংসদ থেকে এই আশাটা করাটা আমাদের জন্য নিতান্তই বোকামি ছাড়া অন্য কিছু না। হাওয়া ভবন কেন্দ্রিক যে চক্রটা সক্রিয় ছিল, সেই চক্রটা নতুন করে আবার সক্রিয় হয়েছে। রাজনৈতিক মঞ্চে আমরা দেখতে পাই যে কর্মচারীরা নেতা এবং কর্মীদের থেকে বেশি প্রাধান্য বিস্তার করছে। সুতরাং এই অবস্থায় আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি দিন দিন খারাপ থেকে খারাপতর হচ্ছে।
রাজার সাথে বাংলাদেশের লোকজনের যেই ডিফারেন্সটা, সেই ডিফারেন্সটা দিন দিন আরও বাড়ছে। এই অবস্থায় জনগণের মধ্যে অসন্তোষ আছে, অসন্তোষটা সামনে আরও বাড়বে। এখন বাংলাদেশ যেহেতু মুসলিম অধ্যুষিত একটা জনপদ, এই জনপদে মুসলমানরা ডানপন্থী লোকজনেরা যদি একত্রিত হয়, সেখানে অন্য কোনো দলের খুব বেশি রকমের সুযোগ থাকার কথা না। এখন ইসলামী ভোটগুলো একসাথে করার যে চিন্তাভাবনাগুলো বর্তমানে ইসলামী দলগুলো করছে, সেখান থেকে আমরা এই জিনিসটা আশা করতে পারি যে এইবার ইসলামী দল আওয়ামী লীগের অনুপস্থিতিতে মোটামুটিভাবে নির্বাচনে একটা প্রাধান্য বিস্তার করবে এবং সেই প্রাধান্য বিস্তারে যদি তারা কোনোভাবে সরকারে চলে আসে, তাহলে বাংলাদেশের ইতিহাসে সেটা হবে অন্যতম একটা ঘটনা, যেই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক কালচারকে ভেঙে চুরে নতুন করে সাজাতে একটা ভূমিকা রাখতে পারে। কারণ লুটে পুটে যে চক্রটা বাংলাদেশের গত ৫৪ বছর ধরে বাংলাদেশকে পিছিয়ে দিয়েছিল, এখন যদি জামাতে ইসলামী বা ইসলামী শক্তি যদি কোনোভাবে নির্বাচনে জয়ী হয়ে যেত, সেই শক্তিটা তাদের অ্যালাইনমেন্ট চেঞ্জ করতে পারবে না এবং তারা মোটামুটিভাবে ব্যাকফুটে চলে যাবে এবং সামনে যোগ্য নেতৃত্বগুলো চলে আসবে। লুটপাটকারী চক্রের মধ্যে একটা যেটাকে বলে বিভাজন শুরু হবে এবং সেই বিভাজনের ফল হিসেবে বাংলাদেশ লুটপাটের যেই সংস্কৃতি সেটা থেকে বের হয়ে আসার একটা সম্ভাবনা আছে। আর বাংলাদেশের মানুষের মধ্যেও নৌকা ধানের শীষ, নৌকা ধানের শীষ, এগুলার একটার পর একটা, একটার পর একটা যে চেইনটা, সে চেইন থেকে ব্যতিক্রম একটা কিছু ঢুকে যেতে পারে এবং তারা তাদের প্রমাণ দিয়েই তারা আলটিমেটলি বাংলাদেশের সমাজে যোগ্য নেতৃত্ব হয়ে সামনে আসতে পারে। সেক্ষেত্রে বিএনপি এবং আওয়ামী লীগের উপর নতুন করে প্রেশার আসবে যে জনমুখী কল্যাণমুখী রাজনীতি যাতে বাংলাদেশে তারা নিয়ে আসে। যদি সেটা তারা না করতে পারে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আলটিমেটলি, যেহেতু আমরা জানি রাজনীতিতে দুটো শক্তি থাকে, একটা হচ্ছে সরকারি দল আর একটা হচ্ছে বিরোধী দল। তাহলে এতদিন যে দুটো শক্তি ছিল আওয়ামী লীগ এবং বিএনপি, সে একটা দলকে বাংলাদেশের রাজনীতি থেকে হারিয়ে যেতে হবে। এখন সেই দলটা কি বিএনপি হবে নাকি আওয়ামী লীগ হবে সেটা হচ্ছে ব্যাপার। এখানে জামাতে ইসলামী কোনোভাবেই বাংলাদেশে আর পেছনের দিকে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। আমরা দেখতে পাই জামাতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে প্রচণ্ড শক্তিতে উঠে আসছে এবং সেই শক্তিটা অন্যান্য দল প্রচুর জনপ্রিয় হওয়ার পরেও তারা তাদের ভুল নেতৃত্বের জন্যে সেটা তারা হারিয়ে ফেলছে, মোমেন্টাম তারা হারিয়ে ফেলছে। আলটিমেটলি তারা বাংলাদেশের রাজনীতিতে তৃতীয় শক্তি, চতুর্থ শক্তি হয়ে যাবে। সুতরাং নেতৃত্ব যদি কোনো দলের মধ্যে বিকাশ না হয়, যেমন বিএনপির ক্ষেত্রে নাকি যেটা দেখা যায় যে অনেক জনপ্রিয় দেশে বিদেশে প্রতিষ্ঠিত সৎ নেতৃত্ব তারেক রহমানের দেখা পান না, কিন্তু চোর ডাকাত বদমাশগুলো ঠিক মতোই তারেক রহমানের দেখা পান। সুতরাং আমরা দেখতে পাই চোর ডাকাত কেন্দ্রিক সংস্কৃতি থেকে যদি কোনো দল বেরিয়ে আসতে না পারে, সেই দলের ক্ষেত্রে রাজনীতিতে টিকে থাকা এই মুহূর্তে মনে হয় যেখানে সবাই সবকিছু জানে একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াতে পারে। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।